বাকি যে 20 দিন, 22 দিন, 23, 24, 25 দিন রয়েছে, এই সময়টুকুকে বলা হয় পবিত্রতা। তাহলে শরীয়তের নিয়ম হলো, কোনো ব্যক্তি যদি স্ত্রীকে তালাক দিতে চায় তাহলে হায়েজ থেকে, মাসিক থেকে পবিত্র হওয়ার পর ওই পবিত্র অবস্থায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হবে না। যেহেতু তার তালাক দেওয়ার ইচ্ছা আছে, অতএব সহবাস থেকে বিরত থাকবে। দুই, মাসিক অবস্থায় তালাক দিবে না, মাসিক অবস্থায় তালাক দিবে না, দেওয়া যাবে না। তিন, একসাথে তিন তালাক দেওয়া যাবে না। তাহলে শরীয়তের নিয়ম তালাকের ক্ষেত্রে আমরা পেলাম তিনটি। এক, যেই পবিত্রতায় তালাক দিতে চাচ্ছে সেই পবিত্রতায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকবে। দুই, মাসিক অবস্থায় তালাক দিতে পারবে না। তিন, একসাথে তিন তালাক দিতে পারবে না, বরং প্রত্যেক পবিত্রতায় পবিত্রতায় এক এক করে তালাক দিবে। প্রত্যেক পবিত্র অবস্থায় প্রত্যেক মাসে মাসে এক তালাক দিবে পবিত্র অবস্থাগুলোতে। এই হলো তালাক দেওয়ার শরীয়ত সম্মত পদ্ধতি। যদি কোনো ব্যক্তি এই তিনটা পদ্ধতির কোনো একটাকে লঙ্ঘন করে তাহলে এটাকে বলা হয় তালাকে বিদঈ বা শরিয়ার নীতির বাইরে গিয়ে তালাক দেওয়া। তো মনে করুন কোনো ব্যক্তি সংসার ভালোই চলছিল, পবিত্র অবস্থায় স্ত্রী সহবাস হয়েছে, দু একদিন পরে ঝগড়া শুরু হয়েছে, তালাক দিয়ে ফেলেছে। তাহলে তালাক হয়ে যাবে, কিন্তু যেহেতু শরীয়তের নিয়মের মধ্যে তালাক দেয়নি, তাই তালাক দেওয়ার কারণে ব্যক্তি পাপী হবে। দুই, হায়েজ অবস্থায় যদি কোনো ব্যক্তি তালাক দিয়ে দেয়, মাসিক অবস্থায় তালাক দিয়ে দেয়, তারপরেও তালাক হয়ে যাবে, তবে ব্যক্তি পাপী হবে এবং সেক্ষেত্রে তার পবিত্রতা, তার ইদ্দতের পরিমাণটা বেড়ে যাবে। তিন, একসাথে তিন তালাক যদি কোনো ব্যক্তি দিয়ে ফেলে তাতে ব্যক্তি ভুল করবে, পাপী হবে, তবে তিন তালাক একসাথে হবে না, এক তালাক গণ্য হবে। একসাথে তিন তালাক দিয়ে ফেললে কয় তালাক গণ্য হবে? এক তালাক গণ্য হবে। এই হলো তালাকে সুন্নে আর তালাকে বিদঈ। তো মনে করুন কোন ব্যক্তি তালাক দিয়েছে, এখন তার ক্ষেত্রে তালাকের অবস্থা কয়টা হতে পারে?
তালাকের অবস্থা তিনটি। এক, তালাকে রজঈ, দুই, তালাকে বায়েন, তিন, তালাকে মুগাল্লাজা। তালাকে রজঈ, তালাকে বায়েন, তালাকে মুগাল্লাজা। যদিও এই শেষোক্ত দুটো পদ্ধতির নাম ভিন্নভাবেও প্রকাশ করা হয়ে থাকে। কেউ বলেছেন এক নম্বর তালাকে রজঈ, দুই নম্বর তালাকে বায়েন বাইনুনা সুগরা, তিন তালাকে বায়েন বাইনুনা কুবরা। তবে আমাদের দেশে যেহেতু রজঈ, বায়েন, মুগাল্লাজা এই তিনটি নাম প্রসিদ্ধ আছে, এজন্য এই তিনটি নামকে ধরেই আমরা সামনে আগাবো। তালাকে রজঈ মানে ফেরতযোগ্য তালাক, ফেরতযোগ্য তালাক, তালাক দেওয়ার পরে স্ত্রীকে আবার ফিরিয়ে নিতে পারবে, এই তালাককে বলা হয় তালাকে রজঈ। আরবিতে রজা ইয়ারজিউ শব্দের অর্থ ফিরে আসা। তো তালাকে রজঈ মানে হলো যেই তালাক দেওয়ার পর পুরুষ চাইলে, স্বামী চাইলে স্ত্রীকে ফেরত নিতে পারবে, এর নাম হলো তালাকে রজঈ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। ফেরতযোগ্য তালাক হলো দুইবার, ফেরতযোগ্য তালাক হলো দুইবার। এরপরে হয় ন্যায়সঙ্গতভাবে স্ত্রীকে রাখবে অথবা সম্মানের সাথে স্ত্রীকে বিদায় দিয়ে দিবে। তো দুই তালাক দেওয়ার পরে স্ত্রীকে ফেরত নেওয়া যায়। এবার আমরা আসি ফেরত কিভাবে কখন নিতে পারে। আমরা শুরুতে বলে এসেছি তালাক দিতে হবে পবিত্র অবস্থায়। তো একজন ব্যক্তি তার স্ত্রীকে পবিত্র অবস্থায় মানে ঋতুমুক্ত, মাসিক মুক্ত অবস্থায় তালাক দিল। তালাক দেওয়ার পর এই মহিলার, এই নারীর 3 মাসিক আসা পর্যন্ত, 3 মাসিক শেষ না হওয়া পর্যন্ত এই নারী ওই পুরুষের স্ত্রী হিসাবেই থাকবে। 3 মাসিক মানে যাদের নিয়মিত মাসিক হয় তাদের জন্য 3 মাসে 3 মাসিক কভার হয়ে যাবে। যাদের অনিয়মিত মাসিক হয়, কোন কোন মা বোন আছেন যাদের মাসিক 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, বছরে কারো একবার আসে। তো যার যতদিনই হোক মাসিকের মধ্যবর্তী সময়টা সংক্ষিপ্ত হোক অথবা লম্বা হোক, যতটুকুই হোক, একজন নারী তার স্বামী তালাক দেওয়ার পরেও তার স্বামীর স্ত্রী বলে বিবেচিত হবে কতদিন পর্যন্ত? 3 মাসিক পর্যন্ত। 3 মাসিক মানে যার প্রতি মাসে মাসে আসে সে মোটামুটি 80-90 দিন।